হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি না খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে একটু তোমাদের সামনে নতুন করে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে কি বলবো, এটা ডিম ভাপাই বলতে পারো তো, বাট আমি এটা ভাপিয়ে নিইনি। এটা কি বলবো, আমি একটা টিফিন কৌটোতে ভাপাইনি, এটা কড়াইতেই আমি ভাপিয়ে নিয়েছি। তো কিভাবে করলাম তোমরা পুরো ভিডিওটাই দেখো। আর এখন যা পরিমাণে গরম পড়েছে, যারা রিচ খাবার খুব ভালোবাসো বাট খেতে পাচ্ছ না, বাট এটা রিচের মধ্যেও পড়ে না আর একেবারে খারাপ লাগবে না সেটাও বলতে পারবো না, ভালোই লাগবে। তোমরা বাড়িতে করে দেখতে পারো, করে দেখে খেলে তাহলে তোমরা বুঝতে পারবে কতটাই সুস্বাদু হয়েছে। আর আমি তো করেছি, আগেও অনেকবার করেছি, বাট তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি, বাট আজকে তোমাদের সামনে করে দেখিয়ে দিলাম। কারণ এতটাই গরম পড়েছে, বাড়িতে বসে তো আমরা এটা ওটা খেতেই চাইছি, মনে হচ্ছে যেন ভালো লাগছে না, টক ছাড়া খাওয়া যাচ্ছে না, এতটাই গরম পড়েছে সেই কারণে। তো তোমরা দেখতেই পারলে আমি কী করলাম। তো বেশি কথা না বাড়িয়ে তোমরা দেখো, রেসিপিটা দেখো। আমি এখানে সর্ষের তেলের বদলে সাদা তেল দিয়ে করছি। আর পেঁয়াজটা ভালো করে ভেজে আমি এটাকে লাল লাল যখন হবে তখন আমি তুলে নিয়েছি। আমি যে মশলাটা মানে এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, এখানে যে আদা কুচিটা দিয়েছি আমি ব্লেন্ডারে এগুলো সব করে নিয়েছিলাম। তো তারপরে এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু নুন আর পরিমাণ মতন চিনি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি যতক্ষণ না লাল হচ্ছে। আর আমি পুরোটাই লঙ্কা দিয়েছি একটা, কারণ মানে অনেকেই ঝাল খেতে পারে না আর আমার বাচ্চারা খুব একটা ঝাল ভালোবাসে না, সেই কারণে আমিও ঝাল দিইনি। তো তোমরা যদি ঝাল পরিমাণ মতন খেতে চাও তোমরা দিতে পারো। এখানে কেউ লঙ্কার গুঁড়ো অ্যাড করবে না, কারণ আমি এটা লঙ্কার গুঁড়ো অ্যাড করছি না, কারণ এইখানে আমার দই পড়বে, তো সেই কারণে তো দই আর বাটার পড়বে। তো কেউ যদি পারো তো দুধ দিতে পারো, কাঁচা দুধ। তো আমার ছেলে মেয়ে খায় না দুধ, সেই কারণে আমি দিই দিইনি দুধটা। তো এখানে আমি একটু দই দিয়ে ভালো করে, অনেকটা দই দেবে, তো আমি একটু মিষ্টি দই দিয়েছিলাম, তো টক দইও দিতে পারো তোমরা, মিষ্টি দইও দিতে পারো। তো আমি এখানে মিষ্টি দই অ্যাড করেছি আর তার সঙ্গে একটু জল দিয়েছি। জলটা দিয়ে ভালো করে ফুটবে। তারপরে তো এবার আমি ভাজা পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। তো করার পরে কিছুক্ষণ চাপা দিয়ে ওটাকে ভেপারে সেদ্ধ করবে। আর একটু ভেপারে সেদ্ধ করে জলটা যখন একটু শুকিয়ে যাবে, তো আমি একটু কাই রেখেছি, কারণ আমি একটু ভাত দিয়ে খাবো বলে। তো এইটা খেতে এত অসাধারণ হয়েছে যে তুলনামূলক। তো তারপরে আমি একটু বাটার দিয়ে এই রেসিপিটা শেষ করলাম তোমাদের সামনে।